যে ইউনিয়নের মানুষ কখনো মনে করেনি, আমিও কখনো ভাবিনি যে একদিন ওই দলের ওই আমার প্রিয় সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া যে দল, সেই দলের একজন প্রার্থী হিসাবে মহান জাতীয় সংসদের প্রতিনিধিত্ব করতে পারবো। হয়তো আমার মনে হয় আমার সঙ্গে আমার ইউনিয়নের মানুষরা কখনো ভাবে নাই, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে ইউনিয়নে স্পর্শ করেছিলেন, তার পদভারে যে ইউনিয়ন প্রকম্পিত হয়েছিল, সেই আমার প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রিয় সংগঠনের একজন খাদেম হিসাবে আমি আমাকে তুলে ধরতে পেরেছি। এই জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা কেন ডেকেছি আপনাদেরকে এটা জানতে হবে, বুঝতে হবে। কারণ সামনে দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে দেশের জন্য, সেই নির্বাচনে জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানেন আপনারা, বিগত ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে, প্রশাসনিক ব্যবস্থাকে ধ্বংস করেছে, এদেশের আইন শৃঙ্খলাকে ধ্বংস করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, দেশের মানুষের চাওয়া পাওয়ার অধিকার, দেশের মানুষের কথা বলার অধিকার, সর্বশেষ দেশের মানুষের ভোটাধিকার অধিকার সবগুলা কেড়ে নিয়ে এদেশকে পঙ্গু রাষ্ট্রে পরিণত করেছে, এদেশের মানুষকে পঙ্গু জাতিতে পরিণত করেছে। সেইখান থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে, আমাদের ছাত্র জনতার জীবন দেওয়ার মধ্য দিয়ে আমরা নূতন বাংলাদেশে মুক্তভাবে স্বাধীনভাবে আমরা নিঃশ্বাস নিতে পারছি। মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে উনি আমাদেরকে আজকে এই অবস্থায় নিয়ে এসেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকে এমন জায়গায় দাঁড়িয়েছি এসে আমাদের সংগঠন, আমাদের প্রিয় নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, এই চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমরা বলে আসি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন। অনেকেই সেদিন সমালোচনা করেছে যে এখনই কেন রক্তের দাগ শুকায় নাই, তাতেই কেন এখনই নির্বাচন হবে। আমরা বলেছিলাম যে নির্বাচন হবে, আমরা বলি নাই যে এখনই হবে, কিন্তু নির্বাচনটা হবে এরকম একটা ঘোষণা আমরা চাই। কারণ দেশের মানুষ দীর্ঘদিন ধরে ষোলো বছর ধরে একটা সুষ্ঠু, নিরপেক্ষ বা একটা গ্রহণযোগ্য নির্বাচনের অপেক্ষায় আন্দোলন করেছে, জেল জুলুম সহ্য করেছে, অত্যাচার নির্যাতনের মাত্রা ছড়িয়ে শেষ পর্যন্ত দেশের মাটিতে থেকে নির্বাচনের জন্য আন্দোলন করেছে। সুতরাং সেই নির্বাচন আমাদের দেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বলে মনে করি। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন আমরা সবাই আমরা সবাই জেল খেটেছি, আমরা হাজারো মামলা নিয়ে ঘুরে বেড়িয়েছি পথে প্রান্তরে, তারপরেও কিন্তু আমরা ভেঙে পড়ি নাই। আমরা জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করি, আমরা জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করি। তার কারণে শত অত্যাচার নির্যাতনের মাত্রা ছাড়িয়ে গেল। আজকে বিএনপির মানুষ, আজকে বাংলাদেশ জাতীয় দলের মানুষ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারী আমরা, বেগম খালেদা জিয়ার আমরা অনুসারী, জনাব তারেক রহমানের ভ্রাতা হিসেবে, ভাই হিসাবে আমরা এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে আজকে এমন এক ক্ষণে উপস্থিত করেছেন যেখানে আমরা সবাই অত্যন্ত খুশি এখন।